আসসালামু আলাইকুম নবম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আজকের এই ভিডিওতে ষষ্ঠ সপ্তাহের এসাইনমেন্ট হিসাব বিজ্ঞান প্রশ্নের সমাধান দেওয়া হবে এবং উপস্থাপন করা হবে। শতভাগ নির্ভুল সমাধান দেওয়া থাকবে এখানে এই প্রশ্নটার মধ্যে, সুতরাং একশো পার্সেন্ট নিশ্চিত থাকতে পারো প্রশ্নের সমাধানের ব্যাপারে। এবং শুরু করার আগে আরও একটি কথা বলে নিই, অনুগ্রহ করে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো যদি তুমি নতুন হয়ে থাকো। তাহলে হিসাব বিজ্ঞান প্রশ্নের মধ্যে দুই দুইটা অধ্যায়, সপ্তম অধ্যায় এবং অষ্টম অধ্যায়ের খতিয়ান এবং নগদান বই করার জন্য বলা হয়েছে। সপ্তম অধ্যায়ের যে খতিয়ান, খতিয়ান থেকে কয়েকটা এন্ট্রি দেওয়া আছে, এই এন্ট্রি থেকে চলমান জয়ের ছকের পদ্ধতিতে খতিয়ান নির্ণয় করার জন্য বলছে এবং অষ্টম অধ্যায়ের একটা নগদান দুই ঘরা নগদান বই তৈরি করার জন্য বলছে। তো তো এখন আমরা সরাসরি প্রশ্ন দেখি, প্রশ্ন আমরা সলভ সলিউশনটা দেখি। সপ্তম অধ্যায়ের যে খতিয়ান, সেখানে শ্রাবণী ট্রেডার্সের দুই হাজার বিশ সালের এক জুন নগদ পঞ্চাশ হাজার টাকা ব্যবসায় বিনিয়োগ করে। এখন চলমান জয়ের করতে গেলে আমাদের প্রথমেই এখানে টোটাল কয়টা হিসাব আছে সেই হিসাবগুলো বের করতে হবে। তো টোটাল হিসাব আছে কয়টা, এখানে প্রথম যে তারিখটা আছে এক জুন, এক জুনের মধ্যে দুইটা হিসাব আছে, একটা হচ্ছে নগদান হিসাব, দ্বিতীয়ত হচ্ছে মূলধন হিসাব। তাহলে আমরা দুইটা হিসাব পাইলাম। আর পাঁচ জুনের মধ্যে দেখি এখানে কয়টা হিসাব আছে, পণ্য বিক্রয় ধারে এক লক্ষ তিরিশ হাজার টাকা। তো ধারে পণ্য বিক্রয় করলে যাবে তা কি হয়, দেনাদার ডেবিট এবং বিক্রয় ক্রেডিট। তাহলে এখানে দুইটা আমরা পাইলাম, দুইটা পক্ষ পাইলাম। তাহলে একটা দুইটা একটা তো নগদান হিসাব আগে পাইছি, তাহলে টোটাল তিনটা, একটা হচ্ছে নগদান হিসাব, মূলধন হিসাব আর বিক্রয় হিসাব। তাহলে জুন দশের মধ্যে দেখি কয়টা হিসাব আছে, দেনাদার হতে আদায়। তো এখানে দেনাদার হতে আদায় হয়ে গেলে নগদান ডেবিট, দেনাদার ক্রেডিট। তো এই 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 দুইটা পক্ষ তো আমরা আগেই পাইছি, সুতরাং এই দুইটা ধরার দরকার নাই। আর অতিরিক্ত মূলধন আনয়ন করা হয়েছে, এইটার জাবেদা হচ্ছে নগদান ডেবিট, অতিরিক্ত মূলধন ক্রেডিট। সেক্ষেত্রে এখানে আমরা এই অতিরিক্ত মূলধন এটা মূলধনের গড়ে ফেলবো, আর নগদান তো আমরা আগে আনছি। সুতরাং এখানে আমাদের টোটাল পক্ষ পাইলাম কয়টা, নগদ নগদান হিসাব, তারপরে হচ্ছে মূলধন হিসাব, তারপরে হচ্ছে বিক্রয় হিসাব, তারপরে হচ্ছে দেনাদার হিসাব। এখন চলো আমরা আমাদের মূল খতিয়ানে চলে যাই। এখন শুরু করার আগে আমি আরও একটা তথ্য বলে দিই, এই পুরো পিডিএফ ফাইল, এই উত্তরের পিডিএফ ফাইলটা আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দিয়েছি, সেখান থেকে তোমরা চাইলে ডাউনলোড করে নিতে পারো, খুব তোমাদের সহজ সহজের জন্য। তো প্রথমে আমরা নগদান হিসাব, নগদান হিসাবের চলমান জের ছক পদ্ধতিতে প্রশ্নের উত্তরটা করলাম যে এক তারিখে মূলধন হিসাব আছে সেইটার জেরটা আনলাম, তারপরে দেনাদার হিসাবের যেটা আছে দশ তারিখে সেইটা আনলাম, অতিরিক্ত মূলধনটা এখানে আমরা এনে দিলাম, টোটাল জের এক লক্ষ সত্তর হাজার টাকা, নগদান হিসাব শেষ। এটা তোমরা এমনি এইভাবেই পারো, এর জন্য ডিটেলস দেখাইলাম না। দ্বিতীয়ত যেটা আছে সেটা হচ্ছে অতিরিক্ত মূলধন হিসাব বা মূলধন হিসাব। এটা একসাথে দিলেও হয়, আবার তোমরা চাইলে আলাদা আলাদাভাবে দিতে পারো, দেখাইতে পারো। আমি একসাথে দেখাই দিছি, কোনো সমস্যা নাই। তাহলে মূলধন হিসাবের মধ্যে বা অতিরিক্ত মূলধন একটাই আর কি, নগদান হিসাব এক, একই জুন এবং বিশ জুন এই দুইটা এন্ট্রি আসে, টোটাল যোগফল সত্তর হাজার। তারপরে তৃতীয় নাম্বার যে হিসাবটা আমাদের আছে, যে দেনাদার দেনাদার হিসাব, দেনাদার হিসাবের মধ্যে পাঁচ তারিখের যেটা এবং দশ তারিখের যেই যেই এন্ট্রিটা আছে এই দুইটা লেখা এখানে আমরা টোটাল যে আর তিরিশ হাজার টাকা পাইলাম। তারপরে আমাদের বাকি থাকে হচ্ছে একটা বিক্রয় হিসাব, বিক্রয় হিসাবটা আমাদের শুধু বাকি থাকে। বিক্রয় হিসাবের মধ্যে একটা এন্ট্রি আছে পাঁচ তারিখের, যেটা আমরা ধারে বিক্রয় যেটা দেখলাম সেটা দেনাদার হিসাব। টোটাল এন্ট্রির একটা হিসাবের কারণেই একশো এক লক্ষ তিরিশ হাজার টাকা যে আমরা দেখাই দিলাম। তো এই এইভাবে আমরা খতিয়ান পাঁচটা এই চারটা খতিয়ান আমরা দেখাই দিব। চাইলে তোমরা অতিরিক্ত মূলধন এটা আলাদাভাবেও দেখাইতে পারো, না দেখাইলেও সমস্যা নাই। এখন আমাদের দ্বিতীয় প্রশ্ন যেটা, সেটা হচ্ছে খতিয়ান অষ্টম অধ্যায় থেকে যেটা দিছে দুই ঘরা নগদান বই, দুই ঘরা নগদান বই আমাদের করতে হবে। এখন দুই ঘরা নগদান বই সেটা এখানে আমি হুবহু এখানে দিয়ে দিছি সুন্দর করে। আশা করি তোমরা খুব সহজ প্রশ্ন, তোমরা এমনিতেই বুঝবে আর কি। তারপরে আমি একটু হালকা দেখাই দিই যে ব্যালেন্স বিডি প্রথমে যে ইয়াটা আনছিল আর কি, মূলধন, যে মূলধনটা আনছে সেই মূলধন আশি হাজার, তারপরে এক লক্ষ টাকা নগদে নগদে আশি হাজার টাকা আনছিল, আর ব্যাংকে ব্যাংক থেকে এক লাখ টাকা নিয়ে ব্যবসা আরম্ভ করছে, এর কারণে ব্যালেন্স বিডি দিয়ে আশি হাজার এবং এক লাখ দিয়ে আনলাম। তারপরে যে এন্ট্রিগুলো আছে টোটাল পঁচিশ নাম্বার এন্ট্রি, এই এন্ট্রিগুলো যা বেদা তোমরা পারলে এমনিতেই বসাইতে পারবা, কোনো সমস্যা নাই। শেষমেশ আমাদের এই এই সাইডে ডেবিট সাইডের টাকা বেশি হয়, এই কারণে আমরা ডেবিট সাইডের নগদের টাকা যোগফল এক লক্ষ পাঁচ হাজার টাকা আনলাম এবং ব্যাংক হিসাব ব্যাংকের ব্যাংকের ঘরের দুই লক্ষ দশ হাজার টাকা হয়। তো যেহেতু এই এই ডেবিট ডেবিট পক্ষের টাকা বেশি, সেহেতু আমরা ক্রেডিট পক্ষেও এই ডেবিট পক্ষের টাকাই লিখলাম। লেখা যত টাকা উদ্ধৃত আছে এই উদ্ধৃতটা এক লক্ষ পাঁচ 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 হাজার টাকা থেকে বিশ হাজার টাকা বাদ দিলে পঁচাশি হাজার টাকা থাকে, আর দুই লক্ষ দশ হাজার থেকে এই টোটাল এখানে পঁচাশি হাজার পঁচাশি হাজার বাদ দিলে আমাদের এক লক্ষ পঁচিশ হাজার টাকা থাকে। এটি হচ্ছে আমাদের ব্যালেন্স সিডি। এবং এখন হচ্ছে ব্যালেন্স সিডি হচ্ছে পঁচিশ পঁচাশি হাজার, জুলাইয়ের একত্রিশ তারিখে দেখাইতে হবে পঁচাশি হাজার এবং এক লক্ষ পঁচিশ হাজার। আর অন্যদিকে এই টাকাটাই আমাদের আগস্ট মাসের এক তারিখে না, আবার পরবর্তী মাসের এক তারিখেই না আমাদের ব্যালেন্স বিডি আকারে দেখাই দিতে হবে আর কি, পঁচাশি হাজার আর এবং এক লক্ষ পঁচিশ হাজার। এখন সবচেয়ে ইন্টারেস্টিং বিষয়টা হচ্ছে এখানে সবশেষ দুই ঘরে নগদান বইয়ের কন্ডিশন হিসেবে দিয়ে দিয়েছে যে মন্তব্য দিতে হবে। হ্যাঁ, অনেকে এই মন্তব্যটা কিন্তু মন্তব্যটার কারণে কিন্তু এখানে মার্কিং হবে।
অবশ্যই অবশ্যই মনে রেখে মন্তব্যটা লিখে দিতে হবে। মন্তব্যটা হচ্ছে আমরা এখানে কন্ট্রা এন্ট্রি যেটা আনছি সেই কন্ট্রা এন্ট্রিটার একটা ইয়া দিয়ে দিতে হবে যে ব্যাংক থেকে উত্তোলন করা হয়েছে বিধায় দুটি পক্ষ প্রভাবিত হয়েছে, ব্যাংক হিসাব এবং নগদান হিসাব, তাই এই দুইটি কন্ট্রা এন্ট্রি হিসেবে এখানে দেখানো হয়েছে। দ্বিতীয়ত এই যে যে উদ্ধৃতটা হয়েছে টোটাল উদ্ধৃত পঁচাশি হাজার এবং এক লক্ষ পঁচিশ হাজার, এইটা এখানে মন্তব্য হিসেবে এখানে দেখাই দিলাম। শুধুমাত্র এই দুইটা দেখাই দিলে হবে, তোমরা চাইলে আরও অনেক এই এইটা ব্যালেন্স বিডি বিডি টাকাটাও দিয়ে দিতে পারো, কোনো সমস্যা নাই। তো এই হচ্ছে আমাদের হিসাব বিজ্ঞান সমাধান। আবারও অনুগ্রহ করে বলি সর্ব সর্বশেষ যে আমাদের চ্যানেলটাকে দয়া করে সাবস্ক্রাইব করো আর আমাদের সাথেই থাকো। ধন্যবাদ সবাইকে।